আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পেঁয়াজকলির ডাঁটার তরকারি রান্না করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি এক আটি পরিমাণ পেঁয়াজকলি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর তিনটা মাঝারি সাইজের আলু আমি এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 5 থেকে 6টা চিড়ে নেওয়া কাঁচামরিচ। পেঁয়াজ এবং মরিচটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে প্রায় 1 মিনিট ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রসুন কুচিটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিলাম। এ পর্যায়ে অ্যাড করে দিব কেটে ধুয়ে রাখা আলু এবং পেঁয়াজকলির ডাঁটা। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলছি। এর মাঝখানেও কিন্তু আমি দুইবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিব একটা টমেটো। আমি এরকম লম্বা লম্বা করে টমেটোটাকে কেটে নিয়েছি। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। এর মাঝেও আমি ঢাকনা তুলে দুইবার নেড়ে দিব। 5 মিনিট পর ঢাকনা তুলছি। আলু এবং পেঁয়াজ কলির ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি এবং 4টা কাঁচামরিচ, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। সব কিছুকে নেড়ে চেড়ে মিলে নিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিলিয়ে নিয়ে চুলার আঁচটাকে বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল পেঁয়াজকলির ডাঁটার মজাদার তরকারি। খুবই সহজ এবং কম উপকরণেই রান্না করা যায় এই তরকারি। এভাবে পেঁয়াজকলি রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।